নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ পয়লা সেপ্টেম্বর রাজ্যের লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নতুন ও পুরনো উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই আপডেট চলে এসেছে। সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা কত তারিখে দেবে, তো সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়েছেন এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করে জানিয়ে দিলেন। তো এইবার সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে আপডেটও চলে এসেছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে এবং এই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও এবার সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, তো এই সমস্ত বিষয় আজকে যেটি জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে রাজ্যের লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের জন্য আজ বিরাট খুশির খবর। আজ পয়লা সেপ্টেম্বর, আজ থেকে নতুন ও পূর্ণ উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া প্রসেস শুরু করলো নবান্ন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করল রাজ্য সরকার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও অবশেষে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন। সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা কত তারিখ থেকে দেবে তার ফাইনাল তারিখ কিন্তু নিচে জানানো হয়েছে এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে নিচে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। আগস্ট মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা দেওয়া হয়েছে। আগস্ট মাসে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন আগস্ট মাসের টাকা ইতিমধ্যেই কিন্তু সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পের কিন্তু দু কোটি পনেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়া হয়েছে। আগস্ট মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই যখন থেকে এই রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প দু হাজার একুশ থেকে চালু করেছেন, তখন থেকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে এসেছেন। তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের প্রত্যেক মাসে বর্তমানে বারোশো টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিচ্ছেন। তবে প্রত্যেক মাসে এই আর্থিক সহযোগিতাটি মহিলাদের মাসের প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প এই দু হাজার একুশ সাল থেকে চালু করেছেন, তখন থেকে কিন্তু পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রত্যেক মাসে বর্তমানে তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের বারোশো টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিচ্ছেন। তবে প্রত্যেক মাসের টাকা কিন্তু প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন। তবে এইবার সেপ্টেম্বর মাস পড়তে না পড়তে রাজ্যের লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। রাজ্যের সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছে। গত আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল। তবে এইবার সেপ্টেম্বর মাসে প্রায় দু কোটি উনিশ লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকার টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের যে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। বিশেষ করে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করে দিয়েছে। ইতিমধ্যে নতুন ও পূর্ণ মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো গত আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল। তবে এইবার সেপ্টেম্বর মাসে প্রায় দু কোটি উনিশ লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকার টাকা দেবে। তো দু কোটি উনিশ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা এক হাজার ও বারোশো টাকা এবার কত তারিখে দেবে, তো সেটাই কিন্তু এখানে নিচে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, গত আগস্ট মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার পয়লা আগস্ট থেকে শুরু করে দিয়েছিল এবং আগস্ট মাসের তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও বারো তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শেষ করেছিল।
তবে এইবার সেপ্টেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের এক হাজার ও বারোশো টাকা প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও একই তারিখ থেকে দেওয়া শুরু করবে। তবে ইতিমধ্যেই রাজ্য সরকার সেপ্টেম্বর মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে টাকা দেওয়ার অনুমতিও অর্থ দপ্তর রাজ্য সরকারকে দিয়েছে। তাই আগামী তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার কাজ শুরু করে দেবে এবং বারো তারিখের আগেই সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ শেষ করবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু করে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। প্রত্যেক মাসে আপনাদের যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, তেমনই কিন্তু এবার সেপ্টেম্বর মাসেও কিন্তু আপনাদের একই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। আগস্ট মাসে যেহেতু পয়লা আগস্ট থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছিল, তাই এবার কিন্তু সেপ্টেম্বর মাসে একই তারিখ থেকে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকেই কিন্তু রাজ্য সরকার টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং অর্থ দপ্তর কিন্তু ইতিমধ্যেও রাজ্য সরকারকে অনুমোদনও দিয়েছে। তাই এবার কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই কিন্তু নতুন ও পূর্ণ মহিলাদের সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা কিন্তু দেওয়া শুরু করবে এবং বারো তারিখের আগে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এবং এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও এবার কিন্তু বারো তারিখের আগে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শেষ করবে।